আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি নিউলিয়া ফ্যাশন থেকে আমি মোহাম্মদ জহুরুল হক লিটন। আজকে আপনাদেরকে নিউ কালেকশন পার্টি ফ্রকগুলো দেখাবো। আর এগুলো সাইজ পাচ্ছেন হলো ষোলো থেকে ছাব্বিশ, প্রত্যেকটা ডিজাইন ষোলো ছাব্বিশ। আমি আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি। খুব সুন্দর পার্টি ফ্রকগুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলো পাচ্ছেন আপনারা পাইকারি প্রাইজে। যারা এই ফ্রকগুলো নিতে চান অবশ্যই আমাদের সাথে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। প্রত্যেকটা ডিজাইন আমি আপনাদেরকে একবারে কাছের থেকে দেখাচ্ছি। খুব সুন্দর ফ্রকগুলো ষোলো থেকে ছাব্বিশ। আর বয়সটা আমি বলে দিচ্ছি, দুই থেকে নিয়ে আপনারা পাঁচ বছর বেবিদের জন্য পেয়ে যাবেন। দুই থেকে পাঁচ বছর বেবিদের এই সুন্দর সুন্দর ফ্রকগুলো পেয়ে যাবেন।
হ্যালো হ্যালো হারুন ভাই, হারুন ভাই, হাবিব ভাই, গাউসিয়া মার্কেট থেকে ফুফাতো ভাই, ঢাকা। মোবাইল থেকে বাইরে গেছিলাম ওই বাসায়। ও দেশে তো একটা সমস্যা হয়েছে, সেটা তো জানো মনে হয় নাকি? ওই যে আমাকে ওদিকে একটা ওই এ থাক না, ওই কালকে হাসপাতাল গেলে ওরা ওই ওই চলে দেখো জানলো ওই মাথা ফাটাইছে না দুইটা দোকানে, ওই জানলো গো জানলো গো ওই আমার সাহায্য মেয়ের ওই বড় মেয়ের লাগে লাগছে কি লেগে জানি মাথা ফাটে গেছে দুইটা, কোনোটা মেডিকেল ভর্তি। পরে এসাক না কালকের গেছে পরশু দিনে গেছে, জানো না তুমি? হ্যাঁ।
তো আজ এখানেই, ধন্যবাদ। নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।